এখানে দেখো রান্নার জন্য ভোগের রান্না শুরু হয়ে গেছে। এদিকে ফলমূল ভোগের রান্না প্লাস লোকজন আসবে তার রান্না সব কিছু রেডি করা শুরু হয়ে গেছে। আর এদিকে ফলমূল কেটে নিলাম। আর আজকে দেখো সকালবেলা গোপাল সেবা দেওয়া হয়ে গেছে সকালে। আর এদিকে দেখো আমাদের বাড়ির ঠাকুরটা আর গোপালকে কতটা সুন্দর লাগছে। এদিকে সব কিছু রেডি। আর এদিকে দেখো শাকটা যেহেতু সরা হবে তার জন্য 7 কেজি চাল লাগবে, তো সেটাই বের করে নিয়েছিলাম। আর এদিকে দেখো সব কিছু রেডি, প্লাস কীর্তনও শুরু হয়ে গেছে। আর এদিকে আমি কীর্তনের লোকেদের জন্য বানাতে এসেছিলাম চা। তো প্যাকেটের দুধ দিয়ে চা হবে, কারণ গাইয়ের দুধ আছে, সেই গাইয়ের দুধ দিয়ে মিষ্টান্ন তৈরি হবে। ওখানে ভোগের ওখানে যেটুকু মিষ্টান্নর জন্য 2 কেজি 4 কেজি আনা হয়েছে, তো সেটাকে দেওয়া হয়েছে, দিলাম। দেওয়ার পরে প্যাকেটের দুধ আছে, তো মা বললো যে এটা দিয়ে বানিয়ে দে চা। তো এদিকে দেখো দুধ রেডি করলাম, চা বানাচ্ছি। আর আমি যেহেতু সকালেই চলে এসেছি, মানে 10:30টার মধ্যে মেয়েকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর পরে ওর বাবাও আসবে কাজ থেকে ফিরে। এদিকে লং এলাচ এগুলো সব কিছু বের করে নিলাম। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি জল। আর এদিকে হাঁড়ির মধ্যে যেহেতু বানাচ্ছি অনেকগুলো বানাতে হবে, অনেক লোক আছে, প্রায় 15-16 জন লোক, তার জন্য হাঁড়িতেই বানালাম, থাইবেনে হবে না। তো তার জন্য এদিকে দেখো এলাচটাকে খুলটিয়ে নিচ্ছি, মানে ছুলে নিচ্ছি, বিচিটাকে আলাদাভাবে আর খোসাটাকে আলাদাভাবে ইয়ে করতে হবে, তার জন্য এদিকে ছুলালাম। তো এগুলো ছুলানোর পরে তারপরে লং দেব। চায়ের মধ্যে লং, এলাইচি, তেজপাতা এগুলো সব দিয়ে ভালো করে চাটাকে বানাতে হবে। আর যেহেতু প্যাকেটের দুধ, তো বেশিক্ষণ মানে বেশি জল না দিলেও হবে, তো মোটামুটি দুধ গাঢ়, চাটা গাঢ়ই হবে। তো তার জন্য এদিকে দেখো সম্পূর্ণ পুরো ইয়ে করে ছুলিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে থেতো করব। দেখো শিলনোড়া আনলাম, শিলনোড়া এনে এখন এটাকে থেতো করে তারপর দিয়ে দেব চায়ের মধ্যে। চায়ের মধ্যে ভালো করে ভালো করে জল হওয়ার পর তারপরে দুধ এবং চাপাতি দিয়ে সেটাকে নামিয়ে দেব। আর এটার মধ্যে আমি একটা সবথেকে বড় ভুল করছি, সেটা হচ্ছে চাটাকে পরে আর তোমাদের দেখাতে পারলাম না। অনেক কিছুই হয়েছে, কিন্তু এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে পরে আর কিছু ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। তো পরবর্তীতে আরও ভালো করে করার চেষ্টা করব পরবর্তীতে যখন আবার হবে। তো এদিকে দেখো চাটা পুরো জল ফুটে একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব দুধ, তারপরে তো চাপাতি দিয়ে নামিয়ে দেবো। প্রচুর প্রচুর পরিমাণে মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে এদিকে কীর্তন শেষ হওয়ার পরে পরে ভোগের লোকেরা আসতে শুরু করে দিয়েছিল, তাদেরকে বসানো, তার জন্য ভিডিও। আর আমি যেহেতু একাই ভিডিও করি তার জন্য আমার খুবই অসুবিধা।